দিনটা ছিল শিবরাত্রির দিন। তো দেখো আমি কিন্তু নিজের হাতে বাবার জন্য একটা মালা গেঁথেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তারপর রেডি হয়ে মার সাথে বেরিয়ে পড়েছি বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে। আরও অনেক কাকিমা ছিল, বৌদি ছিল, একটা বোন ছিল। আর দেখো এরাও কিন্তু হেঁটে হেঁটে বাবার কাছে যাচ্ছে। আর এই যে বোন, বৌদি, কাকিমা, এই যেমন মা পেছনে পড়ে গেছে। তো তারপরে দেখো চলে এসেছি প্রায় অনেকটা বাবার রাস্তায় পৌঁছানোর আর কিছুটা পথ দেরি। তো দেখো চলেও এসেছি বলতে বলতে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কী কী করলাম না করলাম সেগুলো সব কিছু শেয়ার করব। ব্লগটাতে একটু দেরি হয়ে গেল কারণ এডিটে করা হচ্ছিল না, সেই কারণে। তোমরা ঝটপট দেখে নিও একটু কষ্ট করে। তো দেখো প্রায় চলে এসেছি, আর এই দেখো প্রবেশও করে ফেলেছি। এটা আমাদের এখানেই তারা মায়ের মন্দির বলে, তো সেখানেই গেছিলাম জল ঢালতে। আর এই দেখো গিয়ে দেখছি আমার বান্ধবী ধূপ দেখাচ্ছে, আর এই যে বান্ধবীর ছেলে। তারপরে তো একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম এই যে বান্ধবীর সাথে, আমার বেস্টির সাথে। তারপরে দেখা টেখা করার পরে আমরা চলে গেলাম বাবার দর্শনে। এই দেখো বাবাকে একদম ঘি মধু মাখিয়ে, বাবার কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে, এত জল ঢালা হচ্ছে। আর এই দেখো একজন জল ঢালছিল, তারপরে আমি জল ঢালা হয়ে গেছে, ভিডিওটা করেনি মনে হয়, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তারপরে এই দেখো একটুখানি জল ঢালার পরে ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো তো করতেই হয়। তো তারপরে সব দিকে যত জায়গা আছে সব দিকে দেখিয়ে ধূপ প্রদীপটা বাইরে দিয়ে দেবো। তো দেখো এখানেও একটা বাবার মূর্তি আছে, তো আমি ভাবলাম এখানেও একটু জল দেওয়া উচিত, যেহেতু বাবা এখানেও আছে, তো সেই কারণে এই দেখো একটু জল দিয়ে দিলাম। হাতটা পৌঁছাচ্ছিল না, তো যেইটুকুনি পৌঁছাচ্ছিল সেইটুকুনি দিয়েছি। আর তোমরা কে কীভাবে শিবরাত্রি করেছিলে আমায় কিন্তু অবশ্যই জানিও। মানে আমি তো একবারই দিয়েছিলাম, আর অনেকে তো তিন প্রহর চার প্রহর করে, বাট না আমি একবারই দিয়েছিলাম। আমি প্রতি বছর যেভাবে করি আমি সেভাবেই করেছিলাম। আর তারপরে দেখো এই যে আমার খুব জায়গাটা কিন্তু খুব পছন্দের, জানো তো, আমার খুব মানে মানে আমার মনের শান্তির জায়গা এই জায়গাটা। আগে ছোটোবেলায় বাবার সাথে হাত ধরে এখানে আসতাম, খেলতাম, মায়ের মন্দিরে বসে থাকতাম। মায়ের মন্দিরে ঘুরে ঘুরে একটু মানে ফাঁকা জায়গা আছে যে ঘোরা যায় চারিদিকে, ওখানে দৌড়ে দৌড়ে খেলা করতাম। অনেক ছোটো থেকে আমি এখানে আসি, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এই দেখো মন্দিরটা, তো এখানে সবাই ফটোশ্যুট করছিলো, আর আমি এই যে ধূপ প্রদীপ দেখাতে যাচ্ছিলাম। তো চলো মায়ের মন্দির, মায়ের সাথেও তোমাদেরকে দর্শন করিয়ে দেবো, তোমরা আগেও দেখেছো হয়তো মাকে। তো যাই হোক, এই দেখো মার কাছে চলে এসেছি, মাকে এসে ধূপ প্রদীপ দেখাচ্ছি আর মনের কথা মাকে বলছি। মা তো সব কিছু জানে, তার সন্তানের মনের কথা মাকে কিছু কখনো বলতে হয় না। তো যাই হোক, তারপর দেখো ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে। তারপর একটু ধূপকাঠিটা দেখিয়ে একটু প্রণাম করে ধূপ প্রদীপটা বাইরেই দিতে হবে, যেহেতু এখানে দেওয়ার নিয়ম নেই, আর এখানে দেবও না, বাইরেই দেবো। ধূপ প্রদীপ তো দেখানো হয়ে গেছে। তারপরে একটু নিজেকেও দেখিয়ে নিচ্ছিলাম। আর তারপরে সব কমপ্লিট হওয়ার পর মা বাবার মাথায় জল দিচ্ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি ফার্স্টে দিয়েছিলাম, তারপরে একে একে মা, বৌদি, কাকিমা, বোন সবাই দিয়েছিল। এই দেখো মায়ের জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো এই মালাটাও কিন্তু আমি নিজে হাতে গেঁথেছি। আর সবার মালাও যদি খুলে ফেলে, আমার মালাটা কিন্তু বাবার মাথায় অনেকক্ষণ ছিল, মানে খোলেই নি কেউ। আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা। এই দেখো বৌদিও দিয়ে দিল। আর তারপরে এই যে বলছি আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখন ফটো তুলছি, এটাই বলছিলাম। তো যাই হোক, এই দেখো মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবাই মায়ের মন্দিরের সামনে বসেছিলাম আমরা, দিয়ে তারপরে তো ওখান থেকে বেরিয়ে এলাম। যেহেতু উপোস ছিলাম তাই জন্য একটু আখের রস খেয়ে বাড়ি চলে এলাম। তো আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা।